হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি princess cut blouse cutting এবং সেলাই একটি ভিডিওর মধ্যে দেখাবো। আর এত সহজ করে দেখাবো, তোমরা যে কোনো সাইজের ব্লাউজ কিন্তু এই ভিডিওটা দেখলে একদম কাটিং করা ও সেলাই করা শিখে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু দেখতে হবে।
তার সাথে রয়েছে ফিটিংস করাও শিখিয়ে দেবো একদম একটা ভিডিওতেই। তো দেখো প্রথমে কিন্তু আমি এই যে লাইলিংটাকে তোমরা অবশ্যই কাটিং করবে। আমার লাইলিং কাটিং করা হয়ে গেছে, তো আমি তোমাদের ব্লাউজের পিসের ওপরে কাটিংটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত দু ভাঁজ নিয়ে নেবে, আর জোড়া সাইডটা অবশ্যই তোমার দিকে থাকবে আর খোলা সাইডটা তোমার অপর সাইডে। এবার ঝুল তোমাদের যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করতে হবে। চোদ্দো ইঞ্চি ঝুল রয়েছে, আমি কিন্তু এখানে এক ইঞ্চি পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নিলাম টোটাল। এবার এখানে হবে আমাদের কিন্তু পুটের মাপ। তো পুট কিন্তু আমরা এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের গলাটা পেছনের গলাটা কিন্তু একটু ডিপই হবে। তো এখান থেকে সাড়ে পাঁচ যেহেতু নিয়েছি, ছয় ইঞ্চি কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে নেব আরমোলের শেপের জন্য। তো এই যে আরমোলের শেপের জন্য যে দাগটা দিলাম, এই দাগটাতেই কিন্তু আমাদের বডির যা মাপ থাকবে সেই মাপটাকেই চার ভাগ করে নিতে হবে। এখানে কিন্তু আমাদের আটত্রিশ ইঞ্চি ছাতির মাপের জন্য চার দিয়ে ভাগ করলে যা বেরোবে সেটার এক ভাগ আমরা নিয়ে নেব সাড়ে নয় ইঞ্চি। আর এখানে দেড় ইঞ্চি বা তোমরা দুই ইঞ্চিও নিতে পারো এক্সট্রা, কোনো সমস্যা নেই। আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, এক্সট্রা রাখার জন্য। এবার নিচে কোমরে চলে আসব, মানে পেটের মাপটা। তো পেটের মাপ যা থাকবে তাকেও কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। তোমাদের বডির যার যা মাপ থাকুক না কেন, এখানে কোমর রয়েছে বত্রিশ, তো চার দিয়ে ভাগ করলে হচ্ছে আট ইঞ্চি। আর এখান থেকে আমরা এক ইঞ্চি পেছনের পাটের যেহেতু কাটিংটা প্রথমে করছি, তো তার জন্য কিন্তু এক ইঞ্চি আমরা ট্যাকেনের জন্য নিয়ে নেব। আর এখানেও দেড় ইঞ্চি সেমভাবে এক্সট্রা মার্জিন রাখবো যাতে ছোট বড় করা যায় পরে। তো এবার দেখো আমি একটা জিনিস বুঝিয়ে দিই, এখানে যেহেতু পেছনে হুক হবে, আমি প্রথমেই তোমাদের বলে দিইনি, এটা আমার বলা উচিত ছিল। তো ওখানে অবশ্যই হাফ ইঞ্চি একটা সোজা করে দাগ দিয়ে তারপরেই তোমরা এই কাটিংগুলোকে শুরু করবে, ঠিক আছে? তাহলে কিন্তু হুকের জন্য হাফ ইঞ্চি মানে তোমাকে আগেই নিয়ে নিতে হবে। তো আমি ওই এই সাইডে নিয়ে নিলাম, এটাতে কোনো সমস্যা হবে না। তো এবার পুটের সাথে নিচের এই যে দাগটা এইভাবে সোজা করে মিলিয়ে দেব। আর এখান থেকে কিন্তু আমাদের আরমোলের রাউন্ড শেপটা হবে, সেটা কিন্তু এই যে দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করব। আর এখান থেকে তোমরা স্কার্ভ স্কেলের সাহায্যেও করতে পারো, প্লাস তোমরা এইভাবে হাতেই কিন্তু ডট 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 করে করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার আমরা দেখো গলার যে কাটিংটা করব তার জন্য গলার জন্য কিন্তু দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে আমাদের পেছনের যে লেন্থটা সেটা কিন্তু মোটামুটি নয় ইঞ্চি ডিপ থাকবে, যে যেরকম নিতে চায় তোমাদের কাস্টমার তো সেইভাবে করবে। আর নিচটা আমি তিন ইঞ্চি একটু ছড়িয়ে দেব, কেন কি আমার পেছনে যেহেতু হুক ঘাট হবে সেই কারণে আমি একটু ছড়িয়ে দিয়েছি। আর এখানে একটু গলার কাটিংটা অন্য টাইপের হবে, তো এখানে আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। তো গলায় যে যেরকম শেপ নিতে চায় সেটা নিতে পারে, এটা যার যার ব্যাপার। তো এখানে কিন্তু হাফ ইঞ্চি ডাউন তোমাদের এখানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ব্লাউজের শেপটা সুন্দর আসে। তো এবার আমি পুরোটা কাটিং করে নিচ্ছি, ঠিক যেইভাবে কিন্তু আমি ব্লাউজটা দাগ দিয়েছি দেখতে পাচ্ছ। তো তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা মূল্যবান। আর এই যে দেখো কাটিং হয়ে গেল। এবার এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেটাকেই দুই ভাঁজে এইভাবে করে নেব। আর নেওয়ার পরে এ যেহেতু এবড়ো খেবড়ো হয়ে রয়েছে আমি সোজা করে স্কেল দিয়ে একটা দাগ টেনে নিলাম, তাতে আমাদের বুঝতে সুবিধা হবে। এবার পেছন পাটটা কিন্তু আমাদের অবশ্যই দরকার হবে, আর তার জন্য এই দেখো সোজা করে প্রথমে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করেছি, ঠিক আছে। করে এবার এই পিঠের যে মানে পাটটা সেটাকে পুরো হুবহু বসিয়ে দেব এটার উপরে, ঠিক আছে। এটা নিচের কাপড়টাও কিন্তু অবশ্যই দুই ভাঁজেই নিতে হবে। তো এটা বসানোর পরে ঠিক যেরকম শেপ আছে সেরকম শেপই কিন্তু তোমাদের এইভাবে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ এই যে পেছন পাটটা ঠিক যেভাবে কেটেছি সেমভাবে আমি কিন্তু পাশ দিয়ে মানে দাগ দিয়ে দিচ্ছি। তো এবার একটু ফলো করো, এই সাইডটা যে রয়েছে খোলা অংশটা, এই সাইডটা থেকে এই যে ওপরের দিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, ঠিক আছে। আর নিচের সাইডে এখানে আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, বুঝতে পেরেছো? ওপরে এক ইঞ্চি আর নিচে দুই ইঞ্চি। এবার তো এবার আমরা পেছন পাটটাকে তুলে নেব, ঠিক আছে। তুলে নেওয়ার পরে এই যে দাগটা আমরা এক্সট্রা এখানে আমরা স্কেল দিয়ে ওপরের দাগের সাথে নিচের দাগটা মিলিয়ে দেব। তো এবার দেখো আমাদের কিন্তু এই যে এটা যেহেতু সামনের পাট হবে তো এখানে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করছি, করে একটু হালকা হাতে এই যে রাউন্ড শেপটা দিয়ে দিলাম, কেননা সামনের পাটটা কিন্তু আমাদের একটু পেছন পাটের থেকে ঝুড়তে হয়, নাহলে কিন্তু ফুলে ফুলে থাকে।
এবার দেখো আমরা পয়েন্টের মাপ কিন্তু এখানে মোটামুটি সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি।
পয়েন্টের মাপটা কি মনে হতে পারে, কাস্টমারের কাঁধের থেকে কিন্তু ছাতির মিডিল পয়েন্ট অবধি কিন্তু পয়েন্টের মাপ হয়, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নেবে। আর এখানেও একটা এদিক থেকে পয়েন্ট করতে হবে যে আটত্রিশ সাইজ ছাতি ছিল তার তাকে দশ দিয়ে ভাগ করে থ্রি পয়েন্ট এইট এসছে, তো থ্রি পয়েন্ট এইটে ওই যে দুটো পয়েন্ট কিন্তু আমরা করে নিলাম। ঠিক নিচেও থ্রি পয়েন্ট এইট আমরা নিয়ে নেব। নিয়ে এইভাবে কিন্তু সোজা করে দাগটা এই যে টেনে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এবার এখানে কিন্তু দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করব, যেটা কিন্তু আমরা এক্সট্রা দুই ইঞ্চিটা এই পাশ থেকে নিয়েছিলাম, ঠিক আছে। এই যে দুই ইঞ্চিতে পয়েন্ট করে ওপর দিকেও দুই ইঞ্চি নিয়ে নেব। মোটামুটি বত্রিশ থেকে আটত্রিশ সাইজ অবধি কিন্তু খাপের মাপটা দুই ইঞ্চি অবধি রাখলেই এনাফ, এর থেকে বেশি হলে তখন কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এবার আমরা এই যে দাগটা এখান থেকে কিন্তু হালকা হাতে এরকম রাউন্ড শেপ ওই কর্নারে উঠিয়ে দিলাম, দেখতে পেলে। এবার এটার সাথে এটা কিন্তু এইভাবে একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পরে দেখো এই জায়গাগুলো কিন্তু একটু কোনা টাইপের হয়ে যাচ্ছে, এটাকে কিন্তু একটু রাউন্ড করতে হবে, কোনা রাখলে জিনিসটা শেপটা ভালো আসবে না। তো এটাকে হালকা হাতে তোমাদেরকেই এরকম করে রাউন্ড করে দিতে হবে। তো দেওয়ার পরে এবার এই পেছন পাটটাকে দেখো আমি কিভাবে বসাচ্ছি, এই যে দাগটা রয়েছে দেখতে পেলে, এখান থেকে বসালাম আর এই ওপরের দিকে কোনাটাকে ঠিক রাখলাম, রেখে এই যে মানে এক্সট্রা যে কাপড়টা হচ্ছে আমাদের, এটাকে কিন্তু একটা মার্কিং করে কেটে ফেলতে হবে, না হলে সামনের পাট আর পেছনের পাট সেলাইয়ের সময় কিন্তু ছোট বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা অবশ্যই করে নেবে তোমরা। তাহলে কি করলাম, পেছনের পাট বসালাম, নিচে এক ইঞ্চি বেশি নিলাম, আর কি করলাম ওপরের সাইডে এক ইঞ্চি বেশি নিলাম, নিচের সাইডে দুই ইঞ্চি বেশি নিলাম, ঠিক আছে। এইটুকু কিন্তু আমরা চেঞ্জ করলাম পেছনের পাটটাকে বসিয়ে। আর এই খাপের মাপটা এই যে দুই ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি সেটা এই সাইডের জন্য, এটা তো আগেই বলে দিলাম। তো এটা কিন্তু আমাদের কেটে বাদ হয়ে যাবে, যেটা আমাদের প্রিন্সেস কাটের শেপটা দেবে। তো দেখো এবার গলাটা কিন্তু মোটামুটি এখানে লেন্থটা কে কতটা রাখতে চায় তার উপর মানে ডিপেন্ড করবে। তো আমি এখানে মোটামুটি ওই ছয় ইঞ্চি মতো সামনের গলার লেন্থ রাখবো। তো এখানে আমি কিন্তু নিচে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু একটু ছড়ানো হবে গলাটা। ওপরে আমাদের দুই ইঞ্চি ছিল কিন্তু নিচে কিন্তু আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে এই যে ওপরের দাগের সাথে নিচের দাগটাকে মিলিয়ে দেব, দিয়ে এবার তোমরা যেরকম কেউ যদি রাউন্ড করতে চায় রাউন্ড করবে, চৌকা করতে চাইলে চৌকা। তো আমি এখানে এই যে দেখো এরকম টাইপের একটু পান টাইপের শেপটা দিয়ে দেব। তো এবার আমরা কিন্তু এটাকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমি ঠিক তোমাদেরকে যেভাবে বলেছি সেমভাবে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি।
তো এই ব্লাউজটার যে হাতা আমি কাটিং করেছি সেটা কিন্তু অলরেডি আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। হাতাটার এটা যেহেতু পপ হাতা ছিল সেই জন্য এটার মধ্যে দেখালে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো হাতার ভিডিওটা যারা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই দেখে নিও। দেখো এখানে কিন্তু আমি হালকা একটু রাউন্ড করে দিলাম, জাস্ট কোনো রকম, যাতে দেখতে শেপটা ভালো আসে তার কারণে। এবার দেখো গলাটাও আমি কেটে নিচ্ছি। তো যারা হালকা পপ ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আর একটু ফোলা পপের ভিডিও রয়েছে আমার ভিডিওতে। তো দেখো এই যে পাটগুলো কেটে নিয়েছি, এবার চলো তোমাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দিই। তো এসে গেছি মেশিনে, আর যে পাটগুলো কেটেছি অবশ্যই তোমরা হয়তো বুঝতে পারছো। তো দেখো প্রথমে এই যে রাউন্ডের শেপটা যেটা রয়েছে সে সেটার সাথে কিন্তু লাইলিংটাকে মানে অ্যাটাচ করে নিতে হবে, পুরো সেট করে নিতে হবে। তো লাইলিংটা যেহেতু আমার আগেই কাটা ছিল, তোমরা কিন্তু তোমাদের মনে হতে পারে যে দিদিভাই কেন ব্লাউজ পিসটা আগে দেখালো। আমি ব্লাউজ মানে লাইলিংটা কাটা হয়ে গেছিলো, তারপরে মনে হলো যে তোমাদের জন্য এই ভিডিওটা আমি করি, অনেকেই একসাথে ভিডিওটা দেখতে চাও মানে সেলাই আর কাটিং। তো দেখো এটা আর এটা দুটো পার্টই কিন্তু আমি পুরো সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি। এবার যে এই পার্টটা কেটেছিলাম এটা কিন্তু আমি গলাটাকে উল্টে দেব। তোমরা চাইলে এটাকে মানে বক্রম কেটে বা তোমরা আলাদা পট্টি কেটে করতে পারো। তো আমি এখন এটাকে উল্টে দেব, তার কারণে মানে যে পিসটা রয়েছে ব্লাউজের সেটাকে লাইনিংয়ের ওপর উল্টো উল্টো করে রেখেছি। রেখে ঠিক যেই শেপের আমি গলাটা কাটিং করেছি সেই শেপ অনুযায়ী কিন্তু আমি হাফ ইঞ্চি ধরে ধরে এরকম করে সেলাইটা পাশ দিয়ে দূর দিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার আমরা কোনাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে দেব, আর যাতে সেলাইটা না কেটে যায় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর এরকম করে কেটে নিলে কিন্তু এটা সহজেই এটা উল্টে যাবে, দেখতে পাবে তোমরা। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এটা বসে যাবে। আর এটার ওপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দেব। তোমরা যদি মনে করো যে ব্লাউজে লেস লাগাবে তাও লাগালে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। তো আমার কাস্টমারের কিন্তু লেস লাগানোর ডিমান্ড ছিল না, সেই কারণে আমি লাগাইনি। আর অবশ্যই কিন্তু এটাকে সুন্দর করে বসিয়েই তোমাদের চাপ সেলাইটা দিতে হবে, কারণ হাতের কাজ যতটা বেশি ফিনিশিং করতে পারবে ততই কিন্তু কাজটা দেখতে বেশি ভালো লাগবে। তো এই সব জায়গাগুলোতে তাড়াহুড়ো একদমই করবে না, ঠিক আছে, আস্তে আস্তে করবে। আর এটা তোমাদের তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না, আস্তে আস্তেই করতে হবে। তো দেখো এখানে এবার আমরা লাইনিংটাকে পুরো একদম সেট করে নেব, ঠিক আছে। করে নিয়ে দেখো এই যে আমরা একদিক থেকে শুরু করে আরেক দিক থেকে কিন্তু পুরোটা করে বেরিয়ে আসলাম, ঠিক আছে। তো বন্ধুরা আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, প্রথম থেকে সেলাই যারা শিখতে চাইছো ইঞ্চি টেপের মাপ থেকে শুরু করে তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে শিখে নিতে পারো। এবার দেখো পেছন সাইডটা, তো এটাও কিন্তু আমি উল্টে দেব। এবার দেখো লাইনিংয়ের ওপরে কিন্তু আমি কাপড়টাকে উল্টো করে রেখেছি, রাখার পরে ঠিক হাফ ইঞ্চি ধরে কিন্তু আমি সেলাই করব। আর ফিতেটা আমি অলরেডি আগেই রেডি করে রেখেছিলাম, তো রাখার পরে ফিতের ওপর দিয়ে কিন্তু ডবল চাপ অবশ্যই দিয়ে দেবে, না হলে কিন্তু ফিতেটা যেহেতু টান খাবে, খুলে যাওয়ার কিন্তু একটা চান্স থেকে যায়। তো এবার দেখো ঠিক যেরকম শেপে কিন্তু আমি পিঠটা কাটিং করেছি সেরকম শেপেই কিন্তু এটা সুইটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তো দেখো ঠিক সেমভাবে এই পাশ থেকে যখন বেরিয়ে আসবো তখন কিন্তু আমি মাঝখানে মানে লাইলিং আর পিসের মাঝখান দিয়ে আমি কিন্তু এই যে ইয়েটাকে বসিয়ে দিচ্ছি ফিতেটাকে। আর এটা অবশ্যই তোমরা মার্কিংটা রেডি করে নেবে আগে, যে কোথায় দুটো ফিতে যেন একই জায়গায় বসে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার দেখো কোনাগুলোকে এরকম ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছি, না হলে কিন্তু এটা উল্টাবে না ঠিক করে, তার সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখবে। আর নিচে যেহেতু পাড় আছে ওই কারণে আমি নিচটায় মানে কাপড় এক্সট্রা লাগাবো না। পাড় যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কাপড় লাগাবে। আর এরকম হাফ ইঞ্চি ধরে আমি সেলাই করে নিচ্ছি। পাড় থাকলে এরকম উল্টে দিলেই বেশি ভালো হয়, না হয়তো মোটা হয়ে যায় আর কি ব্লাউজটা, দেখতে ভালো লাগে না। তো এবার দেখো এটাকে সোজা হাতটা মাঝখান দিয়ে ভরে কিন্তু আমি এটাকে ঠিক সোজা করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমরা কিন্তু এর ওপর দিয়ে চাপ সেলাইটা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু চাপ সেলাইটা দেওয়ার সময় সেলাইটা খুবই ছোট করে নেবে, মানে একদম ছোট করে নেবে। আর ঠিক একদম ধার গা বরাবর, একজন জিজ্ঞাসা করেছিল দিদিভাই কিভাবে চাপ সেলাই দেয়, একদম গা বরাবরই কিন্তু তোমরা চাপ সেলাইটা দিয়ে দেবে। তো এবার আমরা লাইলিংটাকে পুরো এটার সাথে কিন্তু সেট করে নেব যাতে এটা নড়াচড়া না করে। আর অবশ্যই লাইলিংটাকে যখন সেট করবে কোথাও যেন মানে ফুলে না থাকে ব্লাউজটা। আর নিচটায়ও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দর করে কিন্তু বসে যায়। একটা জিনিস তোমাদের দেখানো হয়নি কাটিংয়ে, যেটা কি পেছনের ট্যাকেনটা। তো ট্যাকেনটা কিন্তু ফিটিংসের মাপের থেকে আর কি চার ইঞ্চি ভেতরে মার্ক করে মানে মোটামুটি এক ইঞ্চি ধরে কাপড় ধরে সেলাইটা করতে হবে। তো এখানে আমি আরও একটা সহজ পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঠিক মাঝ বরাবর এটাকে ভাঁজ করে আমি ঠিক ওপরের পাটটাকে দেখালাম যেভাবে মুড়ে দিলেই কিন্তু নিচেও সেম বরাবর সোজা একটা ভাঁজ হয়ে যাবে, দেখতে পাচ্ছ? এই যে এই এরকমভাবে, ঠিক আছে, করে এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুদিক থেকে নিয়ে এরকম ওপর দিকে সরু করে উঠে যাবে। তো একটু এক্সট্রা মানে সুতোটা রেখে দেবে, না হলে ওটা খোলার একটা চান্স থাকে। এবার আমরা পেছনে যেহেতু হুক করব এটাকে মিডিল করে নিলাম, করে নিয়ে এই মাঝ বরাবর কিন্তু আমি এটা কাটিং করে দেব, ঠিক আছে। এবার আমরা এখানে এক এই দিকটা আমার বাঁ হাতে যেটা রয়েছে সেটাতে কিন্তু আমরা মানে হুকের কাপড় লাগাবো, ঠিক আছে, বা হাতের পিসটায়। তো ওপর নিচে যেহেতু আমার রেডি করা, সেহেতু দেখতে পাচ্ছ আমি কিভাবে ভাঁজ করে কিন্তু কাপড়টাকে এইভাবে ঢুকিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু সেমভাবে এই কাপড়টাকে তলায় এইভাবে আটকে নেবে মুড়ে, না হলে কিন্তু এটা মানে একটা কাঁচা ব্যাপার হয়ে থাকবে, মুড়ে না রাখলে বিচ্ছিরি লাগবে দেখতে। তো এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
আর যেভাবে তোমরা সামনে হুকের পট্টি লাগাও সেমভাবে তো এটাও এইভাবে করে নিতে হবে। তো এবার মুড়ে নিয়ে দেখতে পাচ্ছ একদম আমরা কিন্তু এখানে একটা পুরো টাইট সেলাই দিয়ে দেব, মানে এইভাবে। তো এখানে কিন্তু আমার হুকের জন্য পুরো একদম ঘর রেডি করা হয়ে গেছে। তো হুকের জন্য কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখো এটা সোজা দিক এবং উল্টো দিকটাও দেখো কতটা ফ্রেশ। এবার দেখো আমার যে ডান হাতের পিসটা যে ছিল সেটাতে কিন্তু আমরা ব্লাউজেরই সেম কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু এইটা বাড়ানো পট্টি হচ্ছে, মানে ওটা ছিল কমানো পট্টি ওটাকে বলে, আর এটাকে বলে বাড়ানো পট্টি। তো এটা যেহেতু বাইরের দিকে থাকবে তো এরমভাবে কিন্তু সেম ডিজাইনটা যেহেতু এরকম আছে তো ওইভাবেই আমি মুড়ে নিলাম। মুড়ে হাফ ইঞ্চি ধরে কিন্তু কাপড়টাকে লাগাচ্ছি। আর যদি বলো কাপড়ের চওড়াটা কত ছিল টোটাল, তো মোটামুটি ওটা পাঁচ ইঞ্চি টোটাল হবে, পাঁচ থেকে ছয় ইঞ্চি। তো দু ভাঁজ করে নিয়েছি, আর নেওয়ার পরে এটাকে লাগিয়ে তো এর ওপর দিয়ে অবশ্যই একটা চাপ সেলাই আমরা দিয়ে দেব, এটা যাতে সেলাইটা আটকে পাকা হয়ে থাকে। এবার আমরা সুতোগুলোকে সবসময় ব্লাউজ করার সময় কিন্তু তখন তখনই কেটে ফেলবে, তাহলে ব্লাউজটা ফ্রেশ হবে। আর ঠিক ভাঁজ করে ঠিক যেখান থেকে আমরা মানে সেলাইটা শুরু করেছিলাম সেই ভাঁজের ওপরেই দেখতে পেলে কিভাবে বসিয়ে দিলাম। বসিয়ে এবার কিন্তু এরকম দুটো সেলাই দিয়ে দিলাম, এই দুটোর মাঝখান দিয়ে কিন্তু আমাদের হুকের যে ঘাটগুলো সেটা বসবে। তো দেখো কতটা ফ্রেশ কিন্তু হুক এবং ঘাট আমাদের রেডি হয়ে গেল। তো দেখো এবার আমরা সামনের পাটটাকে রেডি করে নেব। তার জন্য দেখো এগুলো তো আগেই রেডি করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা দেখো নিচ থেকে শুরু করব সেলাই করা, তাহলে ওপরে একটু ছোট বড় হলেও কোনো রকম সমস্যা কিন্তু হবে না, মানে তখন কিন্তু। আর দেখো সেলাই করা আশা করি যেহেতু আমাদের কাটিং এবং মাপ সব ঠিকঠাকই, ছোট বড় কিন্তু হবে না, যদিও একটু হয় ছেটে নিলে হয়ে যাবে। তো দেখো এবার আমাদের কতটা সুন্দর শেপটা কিন্তু প্রিন্সেস কাটে চলে এসেছে, রাউন্ডের শেপটা। তো সেমভাবে আমরা নিচ থেকে এটাও সেলাই শুরু করে দেখো দুটো পার্টই কিন্তু আমাদের জয়েন্ট করা হয়ে গেছে। এবার আমরা এটাকে কি করব, পেছনের পার্টের সাথে সামনের পার্টটাকে আগে মানে কাজটা এইভাবে জয়েন্ট মানে পুটটাকে জয়েন্ট দিয়ে নেব। হাতা যেহেতু এই ভিডিওটাতে কাটিং দেখাতে পারিনি, হাতার কিন্তু একটা ডিটেলস ভিডিও রয়েছে কিভাবে তোমরা সমস্ত রকমের হাতা কাটিং করবে সব সাইজের, তো সেই ভিডিওটা তোমরা গিয়ে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। কাজটা জয়েন্ট দেওয়ার সময় কিন্তু এখানে তোমরা বেশ কয়েকবার একটু গিট সেলাই দিয়ে দেবে, না হলে কিন্তু একটা খুলে যাওয়ার চান্স থাকবে। তো এবার হাতাটা যেহেতু আমি আগেই রেডি করে রেখেছি, এবার দেখো হাতাটার ভিডিওটা তোমরা এর আগেই দেখতে পাবে, মানে আমার চ্যানেলে রয়েছে। তো এটাকে মিডিল করে নিচ্ছি। মিডিল করে নেওয়ার পরে হাতাটাকে ঠিক
মানে কাঁধের যে জয়েন্টটা আর হাতার মিডিলটাকে এইভাবে মাঝখান থেকে সেলাই করে একদিক বেরিয়ে আসলাম, আবার মাঝখান থেকে শুরু করব, তারপরে আবার আমরা আরেক দিক মানে এইভাবে সেলাই করে করে বেরিয়ে আসব, ঠিক আছে। তো তোমরা কিভাবে হাতা জয়েন্ট করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমার অনেক জানার ইচ্ছে থাকে। তো প্লিজ বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানিও। তো দেখো পপটা কিন্তু এখানে কতটা সুন্দরভাবে হয়ে গেছে, হালকা পপ দেখতে এরকম লাগলেও এই হাতাগুলো, এটা কিন্তু পরার পরে বেশ সুন্দর লাগে। এবার আমরা ব্লাউজটাকে কিন্তু এইভাবে জয়েন্ট দিয়ে দিচ্ছে দিচ্ছি একদম হাতার ওপর থেকে সেলাই করে। দেখো আমরা এখানে কিন্তু বেরিয়ে আসলাম, তাই না? তো যেহেতু আমাদের সামনের পাটটা রেড মানে নিচে কাপড় লাগানো নেই, তো এটা আমরা দেখে নিলাম কতটা আমার মানে সামনের পাটটা এক্সট্রা হচ্ছে। তো সেইভাবে মার্কিং করে আমি এরকম, এটা হচ্ছে লাইনিংয়ের কাপড় দিয়ে করছি, তোমাদের ব্লাউজের কাপড় থাকলে সেটা দিয়ে করতে পারো। তো এরকম হাফ ইঞ্চি ধরে সেলাই করে এর ওপর দিয়ে একটা চাপ সেলাই চালিয়ে দেব। আর তারপরে কিন্তু এটাকে মুড়ে আমরা ভেতরের দিকে সেলাই দেব। তোমরা চাইলে এটা পাকা সেলাই দিতে পারো, মানে পুরো ফিক্সড করে দিতে পারো। আর আমি যেহেতু হেম করব সেই জন্য আমি একটু নিচ দিয়ে সেলাইটা দিচ্ছি, হেম করার একটা জায়গা রেখে দিচ্ছি ওপর দিয়ে। তো দেখো এখানে সেলাইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমরা মানে একদম নিচ থেকে এইভাবে জয়েন্ট দিয়ে দিচ্ছি। আর একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলেছি যেহেতু ফিটিংস করাটা, তো আরেকটা দিক যে খোলা ছিল সেটাও কিন্তু আমরা এইভাবে আটকে নিচ্ছি। তো দেখো পুরো ব্লাউজ কিন্তু আমাদের আটকানো কমপ্লিট হয়ে গেছে। ব্লাউজের হাতার মাপ কত রয়েছে, হাতা রয়েছে কিন্তু মোটামুটি সাড়ে দশ ইঞ্চি, সেটাকে হাফ করলে ফাইভ পয়েন্ট টু ইঞ্চি আসছে। তো এখানে আমি সেটাই নিয়ে নিলাম। তো এই পাশেও সেমভাবে কিন্তু এরকম তোমরা বের করে নেবে কতটা আসছে, ঠিক আছে। আর কোমরের মাপ যেটা আছে সেটা টোটাল এখানে ব্লাউজটা কতটা রেডি রয়েছে সেটা দেখতে হবে। কোমরের মাপ কতটা রয়েছে কিন্তু এখানে একত্রিশ ইঞ্চি রয়েছে কোমরের মাপ, সেটাকে হাফ করলে কিন্তু এখানে মানে পনেরো ইঞ্চি দুই সুত মতো আসছে। তো এবার তার থেকে আমার এখানে কিন্তু মোটামুটি যা আছে চার ইঞ্চি বেশি রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা দুই সাইডে করে দুই ইঞ্চি দুই ইঞ্চি বেশি নিয়ে নেব, মানে যা থাকবে এক্সট্রা যেটা হবে সেটাকে দুই ভাগ করে দুই সাইডে নিয়ে নিতে হবে। আর এবার ঠিক নিচ থেকে এরকম সোজা করে সেলাই করে উঠে ওপরে হাতের সেলাইয়ের সাথে এইভাবে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু একদম ফিটিংস আমাদের রেডি হয়ে গেছে। তো দেখো এই যে পুরো ব্লাউজটা এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো সকলে খুব ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই টাটা বন্ধুরা।